আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানাই doctor Arif homeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন আবার চলে এসেছি আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আমি পুরুষদের স্থায়ী সেক্স বৃদ্ধি করার একটি মাত্র কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্য বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। পুরুষরা বিছানায় উত্তাপ বাড়াতে এবং সারা রাত ধরে যৌন মিলনের আনন্দ উপভোগ করতে পছন্দ করে, তবে সেই সঙ্গে অনেকগুলি শারীরিক রূপান্তরণ তাদের যৌনতাকে প্রভাবিত করে। যদি আপনি তাদের মধ্যে একজন হন যারা লিঙ্গজনিত সমস্যার কারণে সঙ্গীকে সন্তুষ্ট করতে ব্যর্থ, ঠিক তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। অর্থাৎ এই ভিডিওটিতে এমন একটি ঔষধের কথা জানাবো যে ওষুধটি যৌন দুর্বলতা, শুক্র তারল্য ও অনিচ্ছাকৃত বীর্যপতন, ধাতু দৌর্বল্য, বার্ধক্যজনিত নানাবিধ যৌন সমস্যার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। কাঙ্ক্ষিত সেই ওষুধটির নাম ড্যামিয়া gold sexual weakness drops. Doctor রেকওয়েগের জার্মানির একটি ঔষধ। এই ওষুধটি সেবনের পর স্থায়ীভাবে যৌন দুর্বলতা দূর করবে এবং তার সঙ্গিনীকে প্রকৃতভাবে সুখ দিবে। ওষুধ সেবনের নিয়ম: বিশ ফোঁটা করে সকাল এবং রাত সামান্য পানি সহ খালি পেটে সেবন করিতে হবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতে আপনি যেমন উপকার পাবেন, তেমনি শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুরাও উপকার পাবে। আজ এ পর্যন্তই। তবে আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।